হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব ভালো আছি। দেখো আজকে একটু রেডি হয়ে নিচ্ছি, আজকে যাচ্ছি বাজারে। দেখো এরকম একটা লাল ড্রেস পরে নিচ্ছি, নিয়ে চলো রেডি হয়ে যাক। দেখো রেডি হয়ে নিচ্ছি। এদিকে আমার বাহনরাও রেডি হয়ে চলে এসেছে। আমি যেমন ওদের ছাড়া অচল, ওরাও তেমন আমায় ছাড়া অচল। এটাই হলো তিনজনের জীবন। তো চলো বেশি কথা না বলে বেরোনো যাক। তো চলো আজকে আমরা যাব একটা অন্য বাহনে করে, মানে বড়মশাইয়ের প্রত্যেক দিনের কাজে যাওয়া আসার বাহন হচ্ছে এই সাইকেলটি। তো চলো এই সাইকেলে চেপে আজকে যাব বাজারে, অন্যরকম ফিলিং করতে করতে। তো চলো এদিকে সোনাই আর সোনাইয়ের পাপা এগোচ্ছে আর আমি হচ্ছে পেছনে। দেখো এখানে পেছনে গুটি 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 করে সামনের দিকে চলে যাচ্ছি। চলো সাইকেলে চেপে একটা আলাদা অনুভূতি সিন করতে করতে আমরা পৌঁছে গেলাম বাজারে। দেখো বাজারে চলে এসেছি। এদিকে সোনাই আর সোনাইয়ের পাপা সাইকেল নিয়ে টং টং করে চলে যাচ্ছে। আর যেই জন্য এসেছি বাজার, সেটা হচ্ছে ডাক্তার দেখাতে। ওদিকে নামটা লিখিয়ে দিয়েছি, দিয়ে আমরা ওয়েট করছিলাম বসে বসে। দেখো ডাক্তারটা দেখিয়ে নিলাম, নিয়ে এবার বেরিয়ে পড়লাম, চলে এলাম ফল দোকানে। এখান থেকে সোনাইয়ের একটু লেবু আর আম কিনে নেব। নিয়ে চলে এলাম একটু সবজি মার্কেটের দিকে। এখান থেকে আলু, পেঁয়াজ আর আদা রসুন নিয়ে নিচ্ছি। এদিকে বড়মশাই বেছে নিচ্ছিল। দেন আমরা চলে এলাম এই বিরিয়ানির দোকানে, বোম্বে বিরিয়ানি। তো এখান থেকে বিরিয়ানি নিচ্ছি না, এখান থেকে একটু মোমো নিয়ে নিচ্ছি। তারপর দেখো বায়না শুরু হয়ে গেছে আমার সোনাইয়ের আইসক্রিম খাওয়া নিয়ে।
Ice cream, ice cream. সোনুকে দেখা যাচ্ছে।
আইসক্রিমটা নিয়েই এগোতেই দেখতে পেলাম ফুচকার দোকান। তো টুকটুক করে তাই ফুচকা খেতে শুরু করে দিলাম। বাজারে এসবো ফুচকা খাবো না, এটা কখনোই সম্ভব না। তো চলো এখান থেকে দশ টাকার মাত্র ফুচকা খেয়ে এবার বাড়ির দিকে যাব। দেখো বাড়ি চলে এসেছি, এখানে চাবিটা খোলা হচ্ছে। টুকটুক করে গৃহপ্রবেশটা সেরে ফেলবো। তো চলো যাওয়া যাক ঘরের ভেতরের দিকে। আর এদিকে সোনাই দেখো বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে জুতা খোলা হচ্ছে না, দাঁড়িয়েই আছে। চলো বাজার করে নিয়ে বাড়ি চলে এসেছি।
এখানে বসে, এখানে বসে দিবে। নাও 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 নাও। হুম।
সোনাইকে সোনাইয়ের আইসক্রিমটা দিয়ে দিলাম এবং আমাদের খাওয়া দাওয়ার পালা। এখানে নিয়ে চলে এসেছিলাম মোমো। তো চলো মোমোটা বেড়ে নিচ্ছি। এখানে থালা পত্র রেডি করে নিলাম। একটা প্যাকেট আমাদের আর একটা প্যাকেট ওর দিদিভাই, তাকে দিয়ে দেবো। তো চলো ওকে দিয়ে দিই, ও দিয়ে আসবে আমার সোনাই। তো দিয়ে দিচ্ছিলাম, দিয়ে বললাম যে তুই দিদিভাইকে দিয়ে আয়, তোর পাপা ওর দুজনে মিলে দিতে যাবে। আর এটা দেখো মোমো বের করছিলাম, নিয়েছি পাঁচটা মোমো। সাইজটা খুব বড়, মানে একটু একটু ছোটো। তো খেতে খারাপ ছিল না আজকে, আগের দিন নিয়েছিলাম, খেতে অনেকটাই বাজে ছিল। আজকের মোমোটার টেস্টটা ভালো ছিল। এদিকে সস নিয়ে নিচ্ছি, মানে ঝাল ঝাল সস দিয়ে এদিকে বেড়ে নিলাম স্যুপ। তো চলো স্যুপ দিয়ে একটা জমিয়ে মোমো পার্টি দেওয়া যাক। এখানে আমি আগে স্যুপটাই টেস্ট করছিলাম, স্যুপটাও খেতে আজকে ভালো ছিল। তো চলো পার্টিটা শুরু করা যাক। তো চুয়েস করে দুজনে দুটো কামড় বসিয়ে ঝটপট করে মোমোটা খেয়ে নেব। চলো মোমোটা খেতে খেতে একটু গল্প গুজবও করছিলাম যে কেমন খেতে ছিল, আগের বারে খেতে ভালো ছিল না, এরকম গল্প গুজব করছিলাম। আর সোনাই তো তার দিদিভাইয়ের বাড়ি থেকে আসেইনি, তো আইসক্রিমটাও খাইনি, তো ওটাও খেতে হবে। তো চলো একটু আইসক্রিমও টেস্ট করে নিলাম। আইসক্রিমটা ছিল কেশরের ফ্লেভারের, কিন্তু খেতে একদম বিচ্ছিরি, তাই একটু খেয়েই রেখে দিলাম। দিন খাওয়া দাওয়ার পর্ব গুছিয়ে দিয়ে তারপর বাজার নিয়ে এসেছিলাম, সেগুলো এবার গুছিয়ে নেব। তোমার দাদাভাই আজকে ছুটি, তাই আর কাজের সাইডে যায়নি, তাই সব সবজিগুলো গুছিয়ে নিচ্ছি। দেখো এদিকে নিয়ে এসেছি ভেন্ডি, আর যে জন্য গেছিলাম সেটাই দেখাই। তো এটা হচ্ছে ক্রিম, এটা হচ্ছে ওষুধ। গেছিলাম আমার মুখে একটু কী সব বেরিয়ে গেছে তার জন্য ডাক্তার দেখাতে। ডাক্তারবাবু আমাকে এগুলোই সাজেস্ট করলো, দুটো ক্রিম আর একটা পেটে খাওয়া ওষুধ। তো দেখা যাক কী হয়। তো আর নিয়ে এসেছি দেখো বাজার থেকে আম, আর নিয়ে এসেছি কতগুলো সবজি। বেশি সবজি নেওয়া হয়নি, কারণ বড়মশাই পার ডে বাজারে যায়। আর নিয়ে এসেছি সোনার জন্য লেবু, নিয়ে এসেছি এখানে কুঁদরি আর নিয়ে কচু, এগুলোই। তো কথা বলতে বলতেই টুকিটাকি সব গোছানো কমপ্লিট। আলু, পেঁয়াজ, আদা, রসুন এগুলো গুছিয়ে নিয়েছি ঢাকাতে। আর এখানে কচুটাকে আলাদা করে নিচ্ছি, কারণ ওটাতে বালি থাকে তাই জন্য। আর পেয়ারা, শসা এগুলো সব একটা ঢাকাতে সব রকম সবজি রেখে দিলাম। তো চলো সব গুছিয়ে নিই, এরপর রান্না করতে যেতে হবে। তো রাতের রান্না। তো দেখো বলতে বলতে খাওয়া দাওয়া কমপ্লিট করে গুছিয়ে রান্না বান্না করতে চলে এলাম। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকটায় একটা সবজি করে নেবো, আলু সেদ্ধ করতে দিয়েছি। আর এদিকে পটল ভেজে নিচ্ছি, পটলের দোরমা বানাবো। রাতে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে ঘুম দিয়ে দেবো। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। টাটা।